আমরা আসলে বিয়ের পর থেকেই যখন সংসার গুছানো শুরু করছি, খানজাহান আলী ফার্নিচার থেকেই কেনাকাটা করি।
আচ্ছা
এর আগেও সোফা কিনছি আমি আমার, তারপর ডাইনিং টেবিলটাও এখান থেকে নেয়া।
আচ্ছা
আজকে ময়মনসিংহ থেকে আসছি আমি আলমারি কেনার জন্য। ভাইয়ের সাথে যোগাযোগ করলাম, ভাইয়া বললো যে শেওড়াপাড়া আসতে, এখানে নতুন আউটলেট করছে, তো এখানে চলে আসলাম আর কি।
আচ্ছা আচ্ছা, তো আজকে কি কিনলেন ভাইয়া?
আজকে একটা আলমারি কিনলাম 3 কপাটের, 3 পার্টের।
থ্রি পার্টের একটা আলমিরা কিনলেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখান থেকে কেনাকাটা করে আসলে আপনারা দুজন কি সন্তুষ্ট?
না আলহামদুলিল্লাহ সন্তুষ্ট, ভালো ছিল বলেই তো বারবার আসি এখানে।
আলহামদুলিল্লাহ।
আমি আমার
না, ওনাদের জিনিস ভালো এবং সত্যিকারের কথা বলতে কি, ওনারা একদম অরিজিনাল সেগুনটাই দেয়, কোনো খারাপ জিনিস দেয় না। কোনো রকম খারাপ আমি এখন পর্যন্ত পাই নাই। আমি জানিয়েছি, আলহামদুলিল্লাহ সব ভালোই পেয়েছি। সামনে আশা করি জানিব, সেটাও আমি ভালোই পাবো।
আচ্ছা আচ্ছা, তো আপু, আচ্ছা আচ্ছা, তো আসলে আমরা এরকম অনেকেই দেখি মার্কেটে আসলে আসলে দেখা যায় যে মানে হাজবেন্ড পছন্দ করে একটা, ওয়াইফ পছন্দ করে আরেকটা, ঠিক আছে, একটা দ্বন্দ্ব তৈরি হয়ে যায় আসলে।
ভাইয়া খুব ভালো মানুষ, আমি খুব ভালো।
তো আসলে এর মধ্যে আপনাদের কি এরকম কোনো ঘটনা ঘটেছে কিনা?
না না, আমাদের এরকম কোনো ঘটনা ঘটে নাই, কিন্তু আমি অ্যাকচুয়ালি ওর পছন্দেই সবকিছু নেই, বেশিরভাগ জিনিসই ওর পছন্দেই নেই। ও আমারটাও ফেভার করে, তবে বেশিরভাগকে বলতে ওরটাই আমি দেখি যে ও জিনিসটা ভালো বোঝে। আমি এই সম্বন্ধে একটু বুঝি কম, এর জন্য ওরটাই আমি দেখি যে ও যে যে যেটা পছন্দ করে ঘরের জিনিস, সেটা আমি ওর জন্য ওর পছন্দ অনুযায়ী নেওয়া হয় আমার।
আচ্ছা, হাতলটা দেখেন কত মোটা, চাইলে এই যে হাতলটা আপনারা কিন্তু রাইট
হ্যাঁ, আমি হাতে আমি ইজি বসতে পারি, যে আমি বসলাম না, অনেকে বলে হাতা বলে ভাঙবে না, না এই দেন ভাঙবে না, অনেক সুন্দর ভাঙবে না।
রাইট, এই যে দেখেন কি সুন্দর।
আর এখানে সিট 5টা আছে, বসতে পারবে, মোড়ায় কাজ করতে পারবে, এক খেলা দিয়ে কোনো গোল্ডেন করে নিই আমরা।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখাই দর্শক, এই যে দেখেন আপনারা খুবই আচ্ছা তো ভাইয়া, আচ্ছা এই যে কফি টেবিলটা যেটা, এটা দাম কেমন আসবে?
জি জি জি, দেখো সহ দিচ্ছি দাম, সহ 55,000 টাকা, সহ 55,000 টাকা, অবিশ্বাস্য।
মানে টেবিল সহ দর্শক অল কমপ্লিট, অল কমপ্লিট আপনারা কিন্তু মাত্র 55,000 টাকাতে কিন্তু,
55,000 টাকা তো শেষ না, আবার গাড়ি ভাড়া ফ্রি,
মানে ক্যারিং চার্জও ফ্রি।
ও ফ্রি। খানজাহান ফার্নিচার যে ছোঁয়া কিনবেন, যা কিনবেন, গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা দর্শক, মানে ডেলিভারি চার্জ।
বাংলাদেশের 64 জেলা ডেলিভারি ফ্রি দিচ্ছে, আগের থেকে আমি এখনও দিয়ে যাচ্ছি।
আচ্ছা দর্শক, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি দর্শক খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি ফার্নিচারে। তো প্রচুর প্রচুর ফার্নিচারের ভেরিয়েশন আছে। তো আজকের ব্লগে কিন্তু আমরা বিভিন্ন ধরনের সোফা সেটগুলো দেখিয়ে দিব। তো আশা করি দর্শক আপনারা দেশের যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে ঘরে বসে কিন্তু কালেকশনগুলো নিতে পারবেন। আজকে আমরা কিন্তু তাদের নতুন একটা আউটলেটে চলে আসছি। তো আসসালামু আলাইকুম কামাল ভাই।
আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ।
অনেকদিন পর ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো ভাইজান আপনার যেহেতু নতুন আউটলেট এটা, তো আপনার লোকেশনটা বলেন আমাদেরকে।
জি জি, আমার
দর্শক, আপনারা যারা খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি ফার্নিচারে আসবেন, তো আপনারা শেওড়াপাড়াতে চলে আসবেন। শেওড়াপাড়া এসে কিন্তু আপনারা কিন্তু ফোন করলে কিন্তু আমরা কিন্তু রিসিভ করব। দর্শক, প্রচুর ফার্নিচারের কালেকশন আছে। তো বাইরে থেকে কিন্তু ব্যানারটা এই যে এরকম পাবেন আপনারা। আর আমরা যদি দেখাই আপনাদেরকে, তো এই যে মেট্রো যে কাউন্টারটা আছে দর্শক, এই যে দেখেন আপনারা যদি খেয়াল করেন, তো মেট্রো কাউন্টার থেকে জাস্ট আপনারা ডান দিকে যদি একটু খেয়াল করেন তাহলে কিন্তু পেয়ে যাবেন আপনারা কিন্তু এই যে দেখেন খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি ফার্নিচার। তো পিলার নাম্বার আমরা দেখিয়ে দিচ্ছি যে পিলার নাম্বার 316, আর এ হচ্ছে কিন্তু 317 নাম্বার পিলার।
317 নম্বর পিলার, 317,
দর্শক, এই যে দেখেন অলরেডি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
চায়না মার্কেট সামনে, চায়না মার্কেট।
আর এটা হচ্ছে যে চায়না মার্ট। দর্শক খেয়াল করেন আপনারা, চায়না মার্টের ঠিক অপর পাশেই হচ্ছে খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি ফার্নিচার। তো আশা করি দর্শক আপনাদের কাঙ্ক্ষিত কালেকশনগুলো আপনারা কিন্তু তাদের কাছে কিন্তু পেয়ে যাবেন। দর্শক, তো আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি দর্শক খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি ফার্নিচারে। তো প্রচুর প্রচুর ফার্নিচারের ভেরিয়েশন আছে। তো আজকের ব্লগে কিন্তু আমরা বিভিন্ন ধরনের সোফা সেটগুলো দেখিয়ে দিব। তো আশা করি দর্শক আপনারা দেশের যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে ঘরে বসে কিন্তু কালেকশনগুলো নিতে পারবেন। আজকে আমরা কিন্তু তাদের নতুন একটা আউটলেটে চলে আসছি। তো আসসালামু আলাইকুম কামাল ভাই।
আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
অনেকদিন পর ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো ভাইজান আপনার যেহেতু নতুন আউটলেট এটা, তো আপনার লোকেশনটা বলেন আমাদেরকে।
জি জি, আমাদের লোকেশন মিরপুর শেওড়াপাড়া 317 নম্বর পিলার অবস্থা, এটা পূর্ব সাইডে আমার দোকান, খানজাহান আলী ফার্নিচার।
আচ্ছা আচ্ছা, মানে সে কেউ যদি না চিনেন আপনারা শেওড়াপাড়া যে মেট্রো কাউন্টার আছে, তো এখানে স্ট্যান্ড আছে, তো এখানে এসে ফোন দিলে বাস আপনারা জাস্ট রিসিভ করবে কামাল ভাই।
হ্যাঁ জি, হ্যাঁ পেয়ে যাবে। আমরা স্ক্রিনে আমরা শেওড়াপাড়া ওভারব্রিজ দেখা দেবো, আপনারা দেখা মেট্রো দেখে নেবেন।
আচ্ছা, তো দর্শক আমরা বাইরের অ্যাড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে দেখেন, এই যে মেট্রো যে স্টেশনটা আছে দেখেন আপনারা, স্ট্যান্ডটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, তার সাথেই কিন্তু।
হ্যাঁ মেট্রো, ওই যে মেট্রো দেখাচ্ছে, ওই মেট্রো, মেট্রোর সামনে
আর তাছাড়া এখানে এই যে চায়না মার্ট কিন্তু একটা ব্র্যান্ড, তো চায়না মার্টটা খেয়াল করবেন, চায়না মার্টের অপর পাশেই কিন্তু আপনারা পূর্ব পাশে আপনারা পাবেন।
পূর্ব পাশে
আচ্ছা, তো ভাইজান আজকে কি কি কালেকশন থাকবে?
আমাদের কালেকশন তো আমরা খানজাহান আলী ফার্নিচার আমাদের পান্থপথ ছিল, ওখান থেকে আমরা শেওড়াপাড়া 317 নম্বর পিলার আইছি। এখানে আমার দোতলা নিচতলা ফার্নিচার আছে, এখানে খাট, আলমারি, বেডরুম সেট সব পেয়ে যাবেন।
আচ্ছা
আমরা স্থান পরিবর্তন করেছি, আপনার পান্থপথ আর কেউ যাবেন না, আমার কাস্টমার যারা তারা এখানে চলে আসবেন, শেওড়াপাড়া চলে আসবেন।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা শেওড়াপাড়া চলে আসবেন। আচ্ছা, তো ভাই এই যে সোফাটাতে বসে আছেন ভাই, এই সোফাটা সম্পর্কে একটু বলেন আমাদেরকে।
এই চোয়াটা আমাদের পুরো এক কাপড়ে তৈরি করে দেওয়া আছে, তুর্কি কাপড়, এরা পুরো এক কাপড়ে সবাই গোল্ডেনের কাজ করে দেওয়া আছে, অনেক সুন্দর ডবল সেলাই করে দেওয়া আছে। এটা 2 ডাউন সোফা।
আচ্ছা, 221 না?
হ্যাঁ জি,
আচ্ছা ভাই, এগুলা কি কি কাঠ দিচ্ছেন আপনারা এই বাইরে?
এটা বাইরে সব সেগুন কাঠ, ভিতর গর্জন কাঠ, 30 বছর কাঠের গ্যারান্টি।
আচ্ছা দর্শক আমরা যদি একটু দেখাই, যে বাইরের দিকে যা দেখতে পাচ্ছেন আপনারা পুরোটা হচ্ছে কিন্তু সেগুন কাঠের উপরে।
জি জি,
আচ্ছা, এটা ফ্যাব্রিকটা কি ফ্যাব্রিক ভাইয়া?
এটা তুর্কি, তুর্কি তুর্কি, অসবল অসবল।
তুর্কি ফ্যাব্রিক এটা। আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে 5 সিটের একটা সোফা।
জি, এটা হলো অন সিট আর 2 দুটো সামনে ডিসপ্লে করেছি আমরা।
আচ্ছা আচ্ছা, আমরা দেখিয়ে দিব।
হ্যাঁ, মাত্র 45, 45।
আচ্ছা, কত আসবে ভাইয়া দাম? মাত্র 45,000 টাকা। দর্শক বিগ অফার, নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে মাত্র 45,000 টাকাতে আপনারা পেয়ে যাবেন।
জি, বিগ অফার।
আচ্ছা, তারপরে আমরা আরো কালেকশন দেখতে পাচ্ছি।
এই একটা সোফা আনিছি আমরা, এটা কাছে মডেল বলি আমরা, এটা অনেক সুন্দর, বই দেখেন কি আরামদায়ক সোফাটা, এটা নষ্ট হবে না, হাতাগুলো হেভি করে দিয়ে করা আছে।
আচ্ছা,
ডিজাইনগুলো কত সুন্দর রাউন্ড করে দিয়ে করে দেওয়া আছে, গোল্ডেন কালার, ডবল সেলাই মেশিন করে দিয়ে করা, ডবল কালার কন্ট্রাস্ট করে দিয়ে করা, অনেক সুন্দর, অনেক সুন্দর হাতার এটা।
মানে স্টিচটা দেখেন, কাঁথা স্টিচ, হ্যাঁ কাঁথা স্টিচ করা আছে। আচ্ছা, এই সোফাটা কত সিটের হয় ভাইয়া?
এটা 5 সিট, এই যে 2 2 1 5টা, 5 সিট।
আচ্ছা, 5 সিটের এই সোফাটা দর্শক আপনাদের বাসাবাড়ি বলেন বা অফিস বলেন, যে কোনো জায়গায় আপনারা ডেকোরেশন করতে পারবেন। আচ্ছা, কত হবে ভাইয়া দাম এটা?
এটা 55,000 টাকা পেয়ে যাচ্ছে, পেয়েছে।
মাত্র 55,000 টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন। আচ্ছা, নেক্সট আমরা আরেকটা সোফা সেট দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা 2 ডাউন সোফা আমাদের, এটা 2 ডাউন সোফা আমাদের। ডিজাইনগুলো নতুন ডিজাইন করেছি আমরা অনেক সুন্দর করে। এটা কালার তুর্কি কাপড় দিয়ে করে দেওয়া আছে, আর আবার ফোম দেওয়া আছে।
আচ্ছা
সোফা লাফালে ভাঙবে, নষ্ট হইতো না। এটা 5 সিটের সোফা, এই যে সব ভিতরে 2 সিট, 2 আর 1, 5 6 সিট পাঁচ রেডি আছে।
আচ্ছা আচ্ছা দর্শক আমরা যদি একটু ব্যাক সাইডটা দেখে, দেখেন হেড সাইডটা, মাথার হেড সাইডটা দেখেন আপনারা, তারপর ব্যাক সাইডটা দেখেন।
হ্যাঁ, অনেক সুন্দর
যাদের কোমরে পেইন আছে আপনারা কিন্তু মানে 24 ঘন্টাও বসে থাকতে পারবেন, রাইট?
সিট বাক করা আছে,
এত চমৎকার, এত চমৎকার সিটগুলো। আর নিচের অংশ দেখেন পুরোটা হচ্ছে সেগুন কাঠের উপর, মাশাআল্লাহ খুবই সুন্দর। তো এই সোফাটা কত আসবে ভাইয়া দাম?
মাত্র 45।
মাত্র 45,000 টাকা হলে কিন্তু আপনারা এই চমৎকার সোফা সেটটা কিন্তু আপনারা নিতে পারবেন। আচ্ছা, তো ভাইয়ের এখানে আমরা কিন্তু আরো সুন্দর এই যে কর্নার সোফা দেখতে পাচ্ছি, তো এটা কিন্তু খুবই গর্জিয়াস।
কোনো সোফা পাচ্ছেন আপনি? হ্যাঁ, এটা হলো আপনার 5 সিটের।
আচ্ছা
এখানে একটা ম্যাগাজিন টেবিল পাবে, আর একটা সাইড কর্নার সোফা পাবে, আর সামনে কফি টেবিল সহ পাচ্ছে সে। মোট সিট ছোটো সোফা হলো 5টা সিটের, আর 4টে মোড়া দিয়ে সে বসতে পারবে 9 সিট।
আচ্ছা, কেউ যদি চান দর্শক আপনারা এই যে কফি টেবিল সহ নিতে পারেন।
হ্যাঁ, এই যে কফি টেবিল আপনি এখানে বসলেন, কাজ শেষ হলো, আর চা নাচা খেলেন, আবার রেখে দিয়ে দিলেন, সমস্যা নেই, কাজ চললো।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, মানে এটা মোড়া কয়টা থাকবে? 4টা।
4টে মোড়া থাকবে,
আচ্ছা, সো দর্শক আমরা যদি এই সোফাটা একটু দেখাই, দেখেন আপনারা এখানে মাথার যে সাইডটা দেখেন কি সুন্দর ডিজাইন করা আছে, মানে মাথাটা রেখে আপনারা কিন্তু রিল্যাক্স করতে পারবেন।
আরাম করতে পারবে। আবার সাইডে ডিজাইন করে দিয়েছে, অনেক সুন্দর ডিজাইন করে যাচ্ছে ফ্রেমের ভিতরে।
এই যে আচ্ছা সাইডে ডিজাইন আছে।
এটা আমরা কোনো গোল্ডেন করিনি কিন্তু।
আচ্ছা, তারপরে এই যে হাতলটা দেখেন কত মোটা, চাইলে এই যে হাতলটা আপনারা কিন্তু রাইট
হ্যাঁ, আমি হাতে আমি ইজি বসতে পারি, যে আমি বসলাম না, অনেকে বলে হাতা বলে ভাঙবে না, না এই ভাঙবে না, অনেক সুন্দর ভাঙবে না।
রাইট, এই যে দেখেন কি সুন্দর।
আর এখানে সিট 5টা আছে, বসতে পারবে, মোড়ায় কাজ করতে পারবে, এক কালার দিয়ে কোনো গোল্ডেন করিনি আমরা।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখাই দর্শক, এই যে দেখেন আপনারা খুবই চমৎকার, খুবই সুন্দর। তারপরে এখানে যে কুশনগুলা একবার বালিশের মতো দর্শক দেখেন আপনারা।
হ্যাঁ, অনেক সুন্দর, সেম সেম,
আচ্ছা ভাইজান, এই 5 সিটের সোফাটা কেমন আসবে দাম?
মাত্র
মাত্র 55,000।
55,000 টাকা।
আচ্ছা, এখানে কিন্তু আবার ড্রয়ারও আছে দেখেন আপনারা।
হ্যাঁ, একটা ডয়ার আছে, ম্যাগাজিন ডয়ার আছে, এই যে ডয়ার আছে, ম্যাগাজিন ডয়ার আছে, এই যে কিছু রাখতে পারবে, মাঝে বালিশ আছে,
হ্যাঁ, এই যে আমরা একটু ম্যাগাজিন ড্রয়ার আছে, এই যে দেখিয়ে দিই। আচ্ছা, তো সব মিলিয়ে কিন্তু দর্শক অসাধারণ।
অসাধারণ জিনিস।
আচ্ছা, তো ভাইয়া আচ্ছা এই যে কফি টেবিলটা যেটা, এটা দাম কেমন আসবে?
জি জি জি, দেখো সহ দিচ্ছি তো আমার কম্পিউটার সহ 55,000 টাকা, সহ 55,000 টাকা, অবিশ্বাস্য।
মানে টেবিল সহ দর্শক অল কমপ্লিট, অল কমপ্লিট আপনারা কিন্তু মাত্র 55,000 টাকাতে কিন্তু,
55,000 টাকা তো শেষ না, আবার গাড়ি ভাড়া ফ্রি,
মানে ক্যারিং চার্জও ফ্রি।
ও ফ্রি। খানজাহান ফার্নিচার যে ছোঁয়া কিনবেন, যা কিনবেন, গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা দর্শক, মানে ডেলিভারি চার্জ।
বাংলাদেশের 64 জেলা ডেলিভারি ফ্রি দিচ্ছে, আগের থেকে আমি এখনও দিয়ে যাচ্ছি।
আচ্ছা দর্শক বুঝতে পারছেন আপনারা, মানে আপনাদের গাড়ি ভাড়া লাগবে না, গাড়ি ভাড়া লাগবে না।
হ্যাঁ,
আচ্ছা, মানে ফ্রি ডেলিভারিতে আপনারা নিতে পারবেন। আর এটা সোফা সেট এবং কফি টেবিল দুইটা মিলে পাচ্ছেন মাত্র 55,000 টাকা।
55,000 টাকা। আর মালের টাকা আগে দেওয়া লাগবে না, মালে যদি কোনো বলে ডাউট থাকে বাড়িতে টাকা দেবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
শুধুমাত্র আমাদের গাড়ি ভাড়া যদি কিছু টাকা তেল খরচা দিবেন, আর এক টাকা দেওয়া লাগবে না।
আচ্ছা, ক্যারিং চার্জ। আচ্ছা, মানে যেটা দিবেন সেটা মূল টাকা থেকে মাইনাস হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই।
আচ্ছা আচ্ছা ভাইজান, লোকেশনটা আবার বলেন আমাদেরকে।
আমাদের লোকেশন হলো মিরপুর শেওড়াপাড়া মেট্রোর সামনে, আমরা 30 17 নম্বর পিলারের অপর সাইডে, পূর্ব সাইডে, খানজাহান আলী ফার্নিচার।
আচ্ছা, খানজাহান আলী ফার্নিচার। সো দর্শক, আপনারা যারা এই মনোরম ডিজাইনের সোফাগুলো নিতে চান, কফি টেবিল নিতে চান, তো ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন আশা করি।
হ্যাঁ।
তো সহজ শর্তে কিন্তু ওনাদের কাছে কালেকশনগুলো পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।